আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই যে কোরআনুল কারীমের চমৎকার করে যে তেলাওয়াত, অনেকেই তেলাওয়াত করতে পারলেন না, বসে আছেন, দুঃখজনক। যে আলোচকই আলোচনা করুক তার সঙ্গে একটু আমরা কথোপকথন করব ইনশা আল্লাহ। সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাটা কাটা অক্ষরগুলো এনেছেন, প্রথম নম্বর আয়াত, এই অক্ষরগুলোর তর্জমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর আর কেউ জানে? অনেকগুলো সূরা আছে যে সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাটা কাটা অক্ষর দিয়ে সূরা শুরু করেছেন। এই হরফগুলোকে বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত, মানে হচ্ছে কাটা কাটা অক্ষর। কি অক্ষর? আপনারা সকলেই জানেন, আরব বিশ্বের মধ্যে যখন কোরআনুল কারীম নাজিল হয়েছিল সেই সময় আরবের মধ্যে আরবি সাহিত্যের এত উৎকর্ষ সাধন হয়েছিল, আরবের মধ্যে সাহিত্যিকের কোনো অভাব ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করেছিলেন মক্কার যতগুলো সাহিত্যিক আছে তাদেরকে। রব্বুল আলামিন বুঝাতে চেয়েছিলেন আরবের বুকে যতগুলো বড় বড় আরবি সাহিত্যিক আছে তারা অনেক বিষয় নিয়ে কবিতা রচনা করে, গন্ডগোল নিয়ে কবিতা রচনা করে, তাদের বংশের গৌরব নিয়ে কবিতা রচনা করে, কিন্তু তারা যদি বিশাল বড় কিছু হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট ছোট্ট কাটা কাটা অক্ষরগুলো দিয়েছেন, এই কাটা কাটা অক্ষরগুলো যেন তারা তর্জমা করে। পারে নাই? পারবে? আওয়াজ করে বলুন, পারবে? অনেক সূরা শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরু করেছেন এই কাটা কাটা অক্ষর দিয়ে। কোরআনুল কারীমের আরেকটি সূরা আছে, সূরাত, সূরার নাম হচ্ছে সূরাত ইয়াসিন, আছে না নাই? কি দিয়ে শুরু হয়েছে? ইয়াসিন। আরেকটি সূরা আছে সূরাতু তহা, শুরু হয়েছে তহা, আছে না নাই? আবার আরেকটি সূরা আছে সূরাতুল কলাম, এই সূরা শুরু হয়েছে নুন, একটি কাটা অক্ষর দিয়ে। অনেক সূরা শুরু হয়েছে।